সাহায্য করে চিকিৎসা করলে তো তুমি সুস্থ হয়ে যাবা, আমাদের সংসারের অভাব অনটন থাকবে না, আর আমার মেয়েটার রিক্সা চালাতে হবে না। যদি কিছু টাকা পয়সা চেয়ারম্যান সাহেব দেয়। আমি চেয়ারম্যানের নির্বাচন আমি চেয়ারম্যানের নির্বাচনের সময় তার পিছনে অনেক খাটছি, লোকজনের ধরা পড়া করছি, এর ওর কাছে ভোট চাইছি, চেয়ারম্যান পাস করছে, কিন্তু তার কাছে যে সাহায্য চাইবো সে যদি আমাকে ফিরিয়ে দেয়, আমার মনে হয় না সে আমাকে সাহায্য করবে।
শোনো, চেয়ারম্যানের নির্বাচনের সময় আমি অনেক হাঁটছি, তার পিছনে অনেক খাটাখাটি করছি, লোকজনের ধরা পড়া করছি, ভোট চাইছে, চেয়ারম্যান পাশ করছে, কিন্তু আমি যে সাহায্যের জন্য চেয়ারম্যানের কাছে যাব, চেয়ারম্যান যদি আমার কোনো সাহায্য না করে, সে যদি আমার ফিরায় দেয়।
আমার মনে হয় তুমি গিয়ে তাড়াতাড়ি আমার মেয়েটাকে নিয়ে আসো।
পরেরটা থেকে বললাম, আমার কিউটা দাও।
হ্যাঁ, অ্যাকশন। তুমি একটু বসো, আমি মেয়েটাকে গিয়ে নিয়ে আসি, দেখি রাস্তায় পাই কিনা। আল্লাহ জানে রিক্সা নিয়ে কোন জায়গায় গেছে। তুমি গিয়ে তাড়াতাড়ি আমার মেয়েটাকে নিয়ে আসো। সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বের হয়েছে, এখনো বাড়ি আসার নাম নেই। মেয়েটা আমার কত লক্ষ্মী, বাপে অসুস্থ বলে মেয়েটা রিক্সা চালিয়ে সংসার চালাইতেছে। মেয়েটার জন্য সত্যি আমার খুব মনটা পুড়তেছে। যাও তুমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটাকে নিয়ে আসো।
তুমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটারে নিয়ে আসো। আমার মেয়েটা সকালবেলা বাড়ি থেকে না খেয়ে বাইরে হয়েছে, সে দানা পানি পেটে কিচ্ছু দেয়নি। আমার মেয়েটা কত লক্ষ্মী, আমার মেয়েটা সকালবেলা থেকে সে রিক্সা নিয়ে বাইরে হয়েছে, রিক্সা চালাইতেছে। যাও, তুমি আর দেরি করো না, শিগগির গিয়ে আমার মেয়েটারে নিয়ে আসো।
মা মিসিং হয়েছে অনেকগুলা।
আচ্ছা বলো তো আবার, ফুল ডায়লগ না দিলে কেটে কেটে নাও, বলো কোন পর্যন্ত যাবো সেটা বলো।
তুমি তুমি গিয়ে তাড়াতাড়ি আমার মেয়েটাকে নিয়ে আসো। সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বের হয়েছে, এখনো বাড়ি আসার নাম নেই।
পাইছি।
Rolling, action.
তুমি তাড়াতাড়ি গিয়ে আমার মেয়েটাকে নিয়ে এসো। সেই সকালবেলা বাড়ি থেকে না খাওয়া বাইর হয়েছে, এখন পর্যন্ত বাড়ি ফেরার নাম নাই।
মেয়েটা আমার কত লক্ষ্মী, বাপে অসুস্থ বলে মেয়েটা রিক্সা চালিয়ে সংসার চালাইতেছে। মেয়েটার জন্য সত্যি আমার খুব মনটা পুড়তেছে।
মেয়েটা আমার কত লক্ষ্মী, বাপে অসুস্থ বইলা মেয়েটা নিজে সংসার চালাইতেছে। হ্যাঁ কি জানো,
মেয়েটা রিক্সা চালিয়ে সংসার চালাইতেছে।
সংসার চালাইতেছে। হ্যাঁ,
মেয়েটার জন্য সত্যি খুব খারাপ, মনটা আমার খুব পুড়তেছে,
মেয়েটার জন্য মনটা আমার খুবই খারাপ লাগতেছে।
মনটা আমার খুবই পুড়তেছে। যাও তুমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটাকে নিয়ে আসো।
মেয়েটার জন্য মনটা আমার খুবই পড়তেছে। মেয়েটা না, আগেরটুকু বলোই,
ওই যে বাপে, হ্যাঁ মেয়েটা আমার খুব লক্ষ্মী, বাপে অসুস্থ বলে মেয়েটা রিক্সা চালিয়ে সংসার চালাইতেছে।
মেয়েটা আমার খুব লক্ষ্মী।
মেয়েটার জন্য সত্যি আমার মনটা খুব।
ওকে ওকে, হ্যাঁ পাইছি। হ্যাঁ,
যাও অ্যাকশন।
আমার মেয়েটার জন্য আমার মনটা খুবই পড়তেছে। বাপে অসুস্থ বলে মেয়েটা সংসার, বাপে অসুস্থ বলে মেয়েটা রিক্সা চালা সংসার চালাইতেছে।
দেরি করো না, আমার মেয়েটাকে নিয়ে এসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি মেয়েটাকে নিয়ে আসতেছি। তুমি গিয়ে তাড়াতাড়ি আমার মেয়েটাকে নিয়ে আসো। সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বের হয়েছে, এখনো বাড়ি আসার নাম নেই। মেয়েটা আমার কত লক্ষ্মী, বাপে অসুস্থ বলে মেয়েটা রিক্সা চালিয়ে সংসার চালাইতেছে। মেয়েটার জন্য সত্যি আমার খুব মনটা পুড়তেছে। যাও তুমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটাকে নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আমি মেয়েটাকে নিয়ে আসতেছি। তবে তোমার একটা কথা বলি, তুমি একবার চেয়ারম্যানের কাছে যাবা?
আচ্ছা ঠিক আছে, আমি গিয়া মাইয়ারে খুঁজা নিয়ে আইতাছি। তা তোমার একটা কথা কই, তুমি একটাবার চেয়ারম্যানের কাছে যাইবা?
যদি তোমার যদি তোমারে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করে চিকিৎসা করলে তো তুমি সুস্থ হয়ে যাবা, আমাদের সংসারের অভাব অনটন থাকবে না, আর আমার মেয়েটা রিক্সা চালাতে হবে না।
যদি হ্যাঁ
যদি কিছু টাকা পয়সা চেয়ারম্যান সাহেব দেয়।
আচ্ছা আমি দেখি কোন পর্যন্ত পারি।
অ্যাকশন।
যদি তোমার কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতো তাহলে তো তোমার চিকিৎসা করাতে পারতাম, আর তুমি চিকিৎসা করে সুস্থ হয়ে এই সংসারে হাল আবার ধরতে পারতা। তখন আমাকে আর অভাব অনটন থাকতো না। আমার ওই ছোট্ট মাইয়ারও রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে রিক্সা চালাতে হইতো না।
যদি কিছু টাকা পয়সা চেয়ারম্যান সাহেব দেয় বা দিত।
হ্যাঁ ঠিকই তো দিছি তো।
যাই কাশেম বলতেছে আমি চেয়ারম্যানের ভাই দেন।
রোল দেন।
রোল তোমার ডায়লগ একটু ম্যাপে করা আছে, দাড়ি কমা দেওয়া আছে, ওই কমা কমা পর্যন্ত নিয়ে নেবে, কিন্তু প্রপারলি ডায়লগ থাকতে হবে।
Rolling action. আমি চেয়ারম্যানের নির্বাচনের সময় তার পিছনে অনেক খাটছি, লোকজনদের ধরা পড়া করছি, এর ওর কাছে ভোট চাইছি, চেয়ারম্যান পাশ করছে, কিন্তু তার কাছে যে সাহায্য চাইবো সে যদি আমাকে ফিরিয়ে দেয়, আমার মনে হয় না সে আমাকে সাহায্য করবে। এখন খুদ বলতেছো সে আমাকে সাহায্য করবে না, তাহলে সময়গুলো নষ্ট না করে তখন যদি রিক্সা চালাইতা।
এখন তো খুব কইতাছো চেয়ারম্যান তোমার সাহায্য করবো না, কিন্তু তখন বুঝো নাই কেন? তখন যদি তুমি এই চেয়ারম্যানের পিছন পিছন না ঘুরা রিক্সাও চালাইতা তাহলে মনে হয় আমাকে এই দিনটা আজকে দেখতে হইতো না।
তুমি রিক্সা চালানো বাদ দিয়ে ওই চেয়ারম্যানের পিছনে ঘুরছো, আজকে ওই চেয়ারম্যানের জন্য মাইর খেয়ে ঘরে অসুস্থ হয়ে পড়ে আছো। এখন কি এখন কি তোমার চেয়ারম্যান দেখবে না তোমারে?
তুমি তখন কি করছো? নিজের ঘর সংসার ফালাই রেখে চেয়ারম্যানের পিছন পিছন ঘুরছো। আর সেই চেয়ার কি বললেন?
আজকে ওই চেয়ারম্যানের জন্য মাইর খেয়ে ঘরে অসুস্থ হয়ে পড়ে রয়েছো, এখন কি তোমার চেয়ারম্যান দেখবে না তোমারে?
না, এটার আগে আরেকটা ছিল।
কোনটা? ওইটাই তো ঘুরছো, এটা তো দিছে নি। তুমি রিক্সা চালানো বাদ দিয়ে ওই চেয়ারম্যানের পিছনে ঘুরছো, আজকে ওই চেয়ারম্যানের জন্য মাইর খেয়ে ঘরে অসুস্থ হয়ে পড়ে আছো।
হ্যাঁ আচ্ছা,
রোল অ্যাকশন।
তুমি কি করছো? নিজের ঘর সংসার ফালাই রেখা ওই চেয়ারম্যানের পিছনে ঘুরছো, আর ওই চেয়ারম্যানের জন্যই আজকে তুমি মাইর খাই অসুস্থ হয়ে ঘরে পড়ে আছো। আর এখন বলতেছো কি ওই চেয়ারম্যান তোমারে দেখবো না।
এখন বলতেছে আমি যদি জানতাম তার জন্য পরিস্থিতি আমার এমন হবে তাহলে কি আমি যাই? আজকে আমি যে পরিস্থিতিতে আছি এই পরিস্থিতিতে যেন কোনো মানুষ না পড়ে। ভোটের জন্য মানুষের সাথে মারামারি, কোপাকুপি, কাটাকাটি এটা খুবই খারাপ। একটা মানুষ যখন পঙ্গু হয়ে ঘরে বসে থাকে সেই মানুষটার অসহায় অবস্থা যে কতটা ভয়াবহ হয় তখন শুধু সেই বুঝে। তাই আমার মতো যেন আর কেউ না হয়। তার মানে তুমি চেয়ারম্যানের কাছে যাবা না? তোমার এই অবস্থার কথা তাকে তুমি বলবা না?
তার মানে তার মানে তুমি চেয়ারম্যান তার মানে তার মানে তুমি চেয়ারম্যানের কাছে যাইবা না, তাই তো? তোমার এই অসুস্থতার কথা, অবস্থা।
অবস্থার কথা, Roll action.
তার মানে তুমি চেয়ারম্যানের কাছে যাইবা না, তাই তো? তোমার এই অবস্থার কথা জানাইবা না?
আমার এই
খুঁজে নিয়ে
অসহায়ের মতো আছেন, খুবই কষ্ট। কাটি কাটি ক্লোজ।
শোনো, তুমি একটু বসো, আমি যাই দেখি মাইয়াটারে খুঁজে নিয়ে আসি। না জানি রিক্সাটা নিয়ে কই গেছে, পাইবই কিনা।
কাটি।
জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। সন্তান জন্ম দিলে মানুষ পিতা হওয়া যায় না।
আবার যাব।
হুম।
রোলিং। অ্যাকশন।
জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, সন্তান জন্ম দিলেই পিতা হওয়া যায় না। আজ এই কথাগুলো খুবই মনে পড়ছে।
কাটি পাইছি।
চলো অপারেশন করি।
সিন ডান।
লাল বিরতি নাকি কি?
লাঞ্চ বিরতি নেব।
হ্যাঁ রাগ করছো, রাগ করছো আম্মু, তুমি এইখানে রাগ করে বসে আছো, বাড়িতে যাবে না? তোমার মা তো খাওয়ান দাওয়ান নিয়ে বসে রয়েছে। এই যে কথা কমু, তোমার মা তোমার বকছে তাই বলে রাগ করবা তুমি? আমি তোমার নিতে আইছি না, এখন চলো আমি নিয়ে যাই, চলো আমার লক্ষ্মী মা, আসো আমি তোমার নিয়ে বাড়ি থেকে যাই। আম্মু তুমি কি খাবা বলো, তুমি কি খাবা?
Rolling. Five four three two one zero zero action.
slow motion না এটা? আরে আম্মু দাঁড়াও, পড়ে যাবা। এই যে আরে মা, আরে দাঁড়াও, পড়ে যাবা, পড়ে যাবে না তুমি।
ভাই ডিসটেন্স বেশি হয়েছে, আবার একটু যাই। দুজনের ভিতরে দূরত্বটা বেশি হয়েছে, আবার একটু যাই।
দেখো আমি কিন্তু পিছলে সাবধানে পিছলে কিন্তু। হ্যাঁ রেডি?
অ্যাকশন।
এই যে আমু তারা, আরে পড়ে যাবা বুকা, এই যে পড়ে যাবা তো তুমি। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, জন্ম দিলেই পিতা হওয়া যায় না। আজ এই কথাগুলো খুব মনে পড়তেছে, এতটুকু যাবো।
রোল
এই যে মেয়েটার কাছে নাকি পারে না। বাবা দাঁড়াও, আসো আম্মু, আসো আম্মু, আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মার্ক দাও, মার্ক দাও। হ্যাঁ
দিলেই পিতা হওয়া যায়। যারা এই কথাগুলো আবিষ্কার করেছেন আজ খুবই আজ আজকের কথাগুলো মনে আজকে
আজকে এই কথাগুলো খুব মনে পড়তেছে ভাই, শোনেন। জন্ম দিলে পিতা হওয়া যায় না, এই কথাগুলো খুব মনে পড়তেছে, আজ এই কথাগুলো খুব মনে পড়তেছে।
আজ এই কথাগুলো খুব মনে পড়তেছে।
হ্যাঁ, Roll and action.
রোল। জন্ম হোক যত তথা, কর্ম হোক ভালো, সন্তান জন্ম দিলেই পিতা হওয়া যায় না। আজ এই কথাগুলো খুবই মনে পড়তেছে।
এই কথাগুলো আবিষ্কারক যারা, তারা অবশ্যই খুবই জ্ঞানী মানুষ ছিলেন।
এই কথাগুলো আবিষ্কারক যারা, তারা খুবই জ্ঞানী মানুষ ছিলেন।
আমি তোমাকে সন্তান হিসেবে সারা জীবনের জন্য কাছে পেতে চাই,
শোনো, আমি তোমাকে সন্তান হিসাবে সারা জীবনের জন্য কাছে পেতে চাই,
তবে তুমি আমার কাছে পাঁচ লক্ষ টাকা চাইছো,
তবে তুমি আমার কাছে পাঁচ লক্ষ টাকা চেয়েছো না,
আমি তোমার পরিবারে তোমার বাবা মাকে দশ লক্ষ টাকা দিব,
আমি তোমার পরিবারের জন্য তোমার বাবা মাকে দশ লক্ষ টাকা দেব,
কিন্তু আমার শর্ত আছে।
কিন্তু আমার একটি শর্ত আছে।
জি বলেন। রাসেল বলতেছে, তোমার পরিবারকে আমি দশ লক্ষ টাকা দেবো, তার বিনিময়ে তুমি তার বিনিময়ে আমি তোমাকে তোমার বাপ মার কাছ থেকে কিনে নিলাম। অ্যাকশন।
আমি হ্যাঁ আবার হ্যাঁ
তোমার পরিবারকে দশ লক্ষ টাকা দিব, তার বিনিময়ে তোমার বাপ মার কাছ থেকে তোমাকে কিনে নিলাম।
তার বিনিময়ে
অ্যাকশন।
তোমার পরিবারকে আমি দশ লক্ষ টাকা দেব, তার বিনিময়ে আমি তোমাকে তোমার বাবা মার কাছ থেকে সুন্দর করে হ্যাঁ
না না, এটা ভিলেন হয়ে গেল, নর্মাল একটু সুন্দর করে বলেন, এটা আপনি ভিলেন হয়ে যেতেছেন, এটা হলো এইভাবে না। শোনো, আমি তোমার পরিবারকে দশ লক্ষ টাকা দিব, কিন্তু তার বিনিময়ে তাদের কাছ থেকে আমি তোমাকে কিনে নিলাম।
রোলিং।
অ্যাকশন।
শোনো, তোমার পরিবারকে আমি দশ লক্ষ টাকা দেব, তার বিনিময়ে আমি তোমাকে তাদের কাছ থেকে কিনে নিলাম।
তুমি কোনোদিন তাদের সাথে যোগাযোগ করতে পারবে না।
তুমি কোনোদিন তাদের সাথে যোগাযোগ করতে পারবে না, তুমি আমার পরিচয়, আমার মেয়ে হয়ে সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষের মেয়ে হয়ে থাকবে। অ্যাকশন।
তুমি তাদের সাথে তাহলে তুমি লেখাপড়া করবে, স্কুলে যাবে, তুমি যখন যা চাইবে আমি তোমাকে তাই দেব।
একটু একটু সুন্দর করে সাজিয়ে দেন। তোমাকে রিক্সা চালাতে হবে না, তুমি আমার সাথে বড় বিল্ডিংয়ে থাকতে পারবে, দামি স্কুলে পড়াশোনা করতে পারবে, ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারবে, যখন যা চাই।
মানে একটু লো। হুম।